আমি যে এত শাক পাতা পছন্দ করি খেতে আমি আগে জানতাম না। যত দিন যাচ্ছে আমি জানতে পারছি যে শাক পাতা আমার বেশ ভালোই লাগে। যেই শাক পাতাই দেখি সেই শাক পাতাই খেতে ইচ্ছা করে। এটা কি শাক আমি জানি না, মাকে ফোন করে ছবি পাঠিয়েছিলাম, মা বলেছে খাওয়া যায়। পরে ইউটিউব সার্চ করে দেখি এটা সেপুনের শাক নামে পরিচিত। নামটা যাই হোক, আমার কি, আমার তো খেতে হবে, খাবো। ঘটনাটা একটু আলাদা। আমি যেখানে থাকি সেখানে শাক পাতা কেউই খায় না, চেনেই না, তা খাওয়ার কথা তো আসেই না। ওই যে বাঙালিরা পঞ্চব্যঞ্জন, যাই দেখে তাই রান্না করে খেতে পারে। এখানকার বাজারে তো কোনো রকম শাক পাতাই পাওয়া যায় না, ওই শীতের সবজি ফুলকপি, বাঁধাকপি, পাতাকপি এইসবই পাওয়া যায়। আবার এখানে তো মাছই পাওয়া যায় না, কোনো রকমেরই মাছ পাওয়া যায় না। মুরগির মাংসটা পাওয়া যায় আর খাসিটা পাওয়া যায়, আর কিছুই পাওয়া যায় না তেমন। এখানকার মানুষগুলো বেশ ভালো, বেশ ভালোবাসে আমাকে। আমাকে বারবার ডাকছিল, আয় এসে একটু বস, গল্প কর। আমিও চলে গেলাম আন্টিদের কাছে একটু গল্প। নিচে একটা মিষ্টি বাচ্চা আছে, তাকে একটু আদর টাদর করে আন্টিদের কাছে গিয়ে বসলাম। হঠাৎ করে মনে পড়ে গেল দোকান থেকে কিছু একটা আনতে হবে, চলে গেলাম দোকানে। লবণ চিনি একটু কম পড়ে গেছিলো, সেটাই আনতে গেছিলাম। দেখো বেলে শাক কত বড় বড় না? এই বেলে শাকগুলো খাওয়া যায় না, শুনেছি প্রচণ্ড বলে তেতো হয়। এই বেলে শাক রাস্তার পাশে প্রচণ্ড পরিমাণে হয়ে থাকে। যা যা লাগবে দোকানদারকে বলে দিলাম, দোকানদার দিচ্ছে। দেখো দোকানের থেকে দেখা যাচ্ছে আমাদের রুম। জিনিস নেওয়া হয়ে গেছে, টুকটুক করে চলে যাচ্ছি বাড়ির দিকে। তোমাদের বলেছিলাম না শাক পাতার কথা, দেখো কি পরিমাণে হয়ে আছে। এই দেখলে কার না খেতে ইচ্ছা করবে। যখন কেউ থাকবে না তখন নিয়ে যেতে হবে, কারণ এখানকার মানুষ খায় না, দেখলেই হাসবে।